নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর কেমন সব বৃষ্টি হচ্ছে বলো, চারিদিকে পুরো ঝমঝম করে সারা রাত ধরে বৃষ্টি। এখনও পুরো বৃষ্টি পড়ছে বাইরে, মানে শুরু হয়েছে প্রায় বিকেল থেকে, না দুপুর থেকে শুরু হয়েছে। তো এখন ভিডিওটা শুরু করছি সন্ধ্যে আটটা মতো বাজে। তো দেখো তোমাদের দাদাভাই এসেছে, আর হচ্ছে শুক্রবার দিন, শুক্রবার দিন হচ্ছে ভিডিওটা এখন। তো তোমার দাদাভাই নিয়ে এসেছে মাংস, তো মাংসটা বসাচ্ছি। আর এদিকে বাইরে পুরো অঝোর ধরে বৃষ্টি পড়ে যাচ্ছে। পাশে একটু চা বসিয়েছি তোমার দাদাভাইয়ের জন্য। আর সত্যি কথা বলতে মাংসটা প্রায় এক সপ্তাহ পর খাওয়া হচ্ছে। আর দেখো মাংসটা কষা হচ্ছে, আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, সারা রাত্রি বৃষ্টি, কী যে হবে তার ঠিক নেই।
এটা যতক্ষণ না হয় মহালয়া হবে না।
তো তোমাদের ভিডিওগুলো বড্ড ছোটো ছোটো ভিডিও, খুবই ছোটো ছোটো, তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো পুরোটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর আর তোমরা প্লিজ নতুন চ্যানেল মানে চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই অনুরোধ। তো ছেলে এদিকে বায়না করছিলো কষা মাংস খাবে, তো ওকে দিয়েছি, মেয়ে বলে আমি খাবো না, তো কিছুতেই খেলো না, তো ছেলেটাই খেলো।
বাটিটা রাখো পাশে একটু দেখাই।
এ দেখো খাবার বেড়ে ফেলেছি, প্রায় সাড়ে নটা মতো বাজে।
বাটিটা দেখো
তো তোমার দাদাভাই মাংসগুলো বেড়ে দিচ্ছে বাটি বাটি করে, আর একটু রেখে দিচ্ছে রাতের জন্য, মানে ওদের জন্য কালকে খাবে আর কি, পরের দিনের জন্য। তো অনেকটাই এনেছিল। আর রাত্রিবেলা সত্যি কথা বলতে বেশি খাওয়াও মাংস ভালো নয়, তো রাত্রিবেলাটা খেলাম, সবাই মিলে খাবো। এ দেখো রুটি করেছি, রুটি আগেই করে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সন্ধ্যে থেকে আমি হচ্ছে প্রতিদিনের রোজ একটা করে পার্টের সন্ধ্যে থেকে আবার শুরু করছি, পরের দিন হয়তো লাঞ্চের টাইম দুপুরবেলা পর্যন্ত দিয়ে ভিডিওগুলোকে এডিট করি, তারপরে বসাই, তারপরে আবার দেখো পুরো আবার বিকেলের যে রুটিন সেটা তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। তোমরা সবটা দেখতে পাচ্ছ সন্ধ্যে থেকে যে ভিডিওটা আবার রাত্রে দুপুরবেলা পর্যন্ত সেরকমভাবে চলছে ভিডিওটা, পুরো ডেলি রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা প্লিজ ভিডিওটা দেখো। তো দেখো সকালবেলা, এটা হচ্ছে পুরো সকালবেলা, পরের দিন মানে শনিবার দিন সকালবেলা, বা আজকে সকালবেলাটা। তো সকালবেলা উঠে একটুখানি ছাদে গিয়ে ভিডিও করছি। দেখো পুরো ছাদে থই থই করছে বৃষ্টি চারিদিকে পুরো। সারা রাত্রি কার ভালো কারেন্ট ছিল না, অনেকক্ষণই অনেকক্ষণ ধরে কারেন্ট ছিল না। ভোরের দিকে কখন যে কারেন্ট এসেছে জানি না, ঘুমিয়ে গেছিলাম। আর দেখো এই পাশে সব রাস্তায় যেগুলো একটু নিচু নিচু সেই সব রাস্তায় পুরো জল জমে গেছে, মানে জল ডুবে গেছে রাস্তাটা। তো দেখো এই বৃষ্টির মধ্যে বাধ্য হয়ে বেরোতে হলো, একটু বাজারে গিয়েছিলাম বাজার করতে। আর তোমার দাদাভাই ছিল, আর হচ্ছে মানে যেতেই হবে, আর একটু দরকার ছিল, আর বাজার করে নিয়ে এসেছি। আর হচ্ছে এসে রান্না বসিয়েছি, জানো তো পুরো ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে, ভিজে পুরো গেছি। আর বৃষ্টি বা মোটর সাইকেল চালালে বৃষ্টির মধ্যে বাদ মানে বলো তো। তো যাই হোক, ভিজে টিজে এসেছি, এসে কাজকর্ম সেরে রান্না বসিয়েছি। দিয়ে সেরকম কিছু রান্না করি, শনিবারটা যেহেতু নিরামিষ আমাদের।
তো চলো বন্ধুরা, কী কী রান্না হয়েছে? উচ্ছে ভাজা, পটল ভাজা, মুগের ডাল, আলু পোস্ত। তো মাংসটা একটু দেখাতো বাবা।
নাড়ো।
তো চলো বন্ধুরা, এইটুকুনি ভিডিওটা ছিল। তো এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তার দেখা হচ্ছে।